সংসারের প্রয়োজনীয় কিছু জিনিস ঘরে তৈরি করে নিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। তো এই তো আমি সেদিন কিন্তু দেখিয়েছিলাম যে কিছু পেঁয়াজ ছুলে রেখেছিলাম, সেগুলো আমি গতকাল রাতের বেলা ব্লেন্ড করে তারপর আর কি এগুলো এই তো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখানে আমি একটু ভাগ ভাগ করে রেখেছি যেন পেঁয়াজটা তুলে নেওয়ার সময় আমার আর তেমন কষ্ট না হয়। তো সবগুলো পেঁয়াজ ব্লেন্ড করে যদি এভাবে না রাখতাম তাহলে দেখা যেত যে সবগুলো পেঁয়াজ একেবারে নর্মাল হতো, তারপর আর কি তরকারিতে আমার ব্যবহার করতে হতো। তো যাই হোক, এভাবে এখন করে রাখলাম। আর ইদানিং কেন জানি পেঁয়াজ বাটাটা দিয়েই তরকারি রান্না করলে তরকারিটা খেতে ভীষণ স্বাদ হয়, আর তরকারির ঝোলটাও কিন্তু অনেকটা ঘন হয়। তো ইদানিং কিন্তু আমি এই পেঁয়াজ বাটাটাই আমার সব তরকারিতে আমি ব্যবহার করছি। আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো আমার যেহেতু ডেলি লাইফস্টাইল ব্লগ, তো প্রতিদিনের সংসারের কাজ কিন্তু আমাদের গৃহিণীদের কোনো অংশে কম থাকে না। প্রতিদিন আমি যে কাজগুলো করি সে কাজগুলোই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর এই ধরনের কাজগুলো আমার প্রিয় আপু ভাইয়া, আন্টিরা এবং মামুনিরা খুব ভালোবেসে দেখে থাকেন। তো ভিমবার সাবানটা ফুরিয়ে গিয়েছিল, সেটা গতকালকে রাতে আমি বাটিটা ধুয়ে রেখেছিলাম। তো বাটিটা যেহেতু শুকিয়ে গিয়েছে, তো বাকি ভিমবার সাবানটুকু নিয়ে রাখলাম। আর মরিচটা এনেছিলাম গত মাসে, ওইভাবে আমি পলিতে করে রেখে দিয়েছিলাম। তো মাঝখানে কিন্তু অনেক রোদ গিয়েছে, তো আমি ভেবেছিলাম যে যেহেতু রোদ যাচ্ছে এখন যেহেতু ভাঙাবো না, তো যখন ভাঙাবো তখন আর কি ভালো করে রোদে দিয়ে শুকিয়ে নেব। তো এখন তো মোটামুটি অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে। তো এর আগে যে কটা দিন আর কি ভালোই রোদ ছিল, তো সে রোদে আর কি আমি মরিচটা একটু ভালো করে শুকিয়ে নিয়েছিলাম। তো আমি এর আগে যতবার আমার ঘরে আমি মরিচ ভাঙিয়ে, যেহেতু আমার বিয়ের পর থেকে মরিচটা ভাঙিয়ে খাওয়া হয়, তো হলুদ মরিচ, ধনিয়া, জিরা সব কিছু কিন্তু আমি ঘরেই আর কি ব্লেন্ড করে খাই। তো এগুলো যেহেতু মেশিনে ভাঙাতে দিব, তো আমি আর কি এভাবে কখনো মরিচ ভেজে তারপর আর কি ভাঙাইনি। তো এবার যেহেতু মরিচের গুঁড়াটা যখন বাড়িতে নিয়ে গিয়েছিলাম তখন আমার শাশুড়ি বলল যে যদি মরিচটা ভেঙে তারপরে ভাঙানো হয় তাহলে মরিচের থেকে আর কাঁচা কাঁচা একটা গন্ধ আসে না তরকারি রান্না করার পর। তো আমার শাশুড়ির কথা শুনে কিন্তু আমি আর কি মরিচটা এবার ভালো করে ভেজে তারপর আর কি ভাঙাবো। তো মরিচটা ঠান্ডা হলে তারপরে ওটা আমি ভাঙিয়ে এনে চেলে তারপর আর কি আমি রেখে দেব। তো এদিক থেকে এই যে দুধটা ফুরিয়ে গিয়েছিল, তো দুধটা রিফিল করে নিচ্ছি। মাসের প্রথম আর দেখা যায় মাসের মাঝামাঝি এসে কিন্তু মোটামুটি অনেক কিছু আবার নতুন করে রিফিল করতে হয়। তো চা পাতাটাও ফুরিয়ে গিয়েছে, তো চা পাতাটাও এখন আবার আমি রিফিল করে নিচ্ছি। মোটামুটি যেগুলো বাকি আছে এক এক করে সব কিছুই রিফিল করে নিব। আমার প্রতিটা আপুরা কিন্তু অনেক কমেন্ট করেন, আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো একজন আপু আমাকে কমেন্ট করেছিল যে আমি অনেক কাজ করি সারাদিন। তো আমার মনে হয় কি যে আমি হয়তো বা ভিডিওতে ক্যাপচার করি বলে আমার প্রিয় আপুরা আমার এত কাজ দেখতে পান। আমি জানি যে আমার মতো আমার প্রিয় আপুরাও কিন্তু তাদের সংসারে সেম এই একই কাজগুলো করে থাকেন। তো একটা সংসারে কিন্তু কাজ কম থাকে না। তো আমি যে কাজগুলো করি বরাবরই বলে থাকি, সে প্রতিটা কাজে আমি চেষ্টা করি যে ভিডিওতে শেয়ার করার জন্য, কারণ এই কাজগুলো আমার প্রিয় আপুরা আন্টিরা দেখতে খুব ভালোবাসেন। সকালবেলা চিয়া সিড খেয়ে কাজ শুরু করেছি, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু সকালে নাস্তা খাওয়া হয়নি। তো আজকে আর রুটিটা খেতে ইচ্ছে করছিল না, তো আমি এখানে আর কি অল্প পরিমাণে কিছু নুডলস সেদ্ধ করে নিয়েছিলাম। তো নুডলসটা সেদ্ধ করে এখন আমি রান্না করে নিচ্ছি। এই নুডলসটা আমি আর আমার বড় মেয়ে, তো আমরা দুজনেই আর কি খাবো। ছোটোজন তো স্কুলে চলে গিয়েছে। তো জবার স্কুল যেহেতু 2-3টা দিন কিন্তু মাঝখানে বন্ধ গেল, তো আজকে থেকে কিন্তু আবারও জবার স্কুলটা খুলেছে। তো মোটামুটি একটা পরীক্ষা কিন্তু অলরেডি আর একটা পরীক্ষা বাকি আছে, তাহলে মোটামুটি পরীক্ষা শেষ। তো পরীক্ষা যেটা শেষ হওয়ার কথা ছিল আরও এক সপ্তাহ আগে, সেই পরীক্ষাটা শেষ হতে হতে প্রায় কত দিন লেগে গেল। আসলে এত ঝুট ঝামেলার মধ্য দিয়ে এই সময়গুলো পার হয়েছে। তো বাচ্চারা পড়াশোনায় বা কী করবে আর পরীক্ষায় বা কী দিবে। তো এখান থেকে আমি নুডলস রান্না করে নিচ্ছি। তো ও আর কি সকালবেলা উঠেই দেখা যায় এক প্যাকেট লেক্সাস বিস্কিট খেয়ে, তো ও আর কি একটু পানি খেয়ে তারপরে পড়তে বসেছিল। তো এখন এই তো আমার জন্য নিয়ে নিলাম। তো ওকে আমি বারবার ডাকাডাকি করছিলাম, তো দেখলাম যে ও গোসলে চলে গিয়েছে। তো পরীক্ষা দিতে যাবার আগে আর কি ও গোসলটা একবারে করে তারপর আর কি পরীক্ষা দিতে যায়। তো এই জিনিসটা আমিও করতাম, যখন দেখা যেত স্কুলে পড়াশোনা করতাম তখন আগে কি করতাম, পরীক্ষার আগেই গোসল টোসল করে তারপর আর কি পরীক্ষা দিতে যেতাম। তাহলে মনে হতো যে নিজের কাছে অনেকটা ফ্রেশ লাগতো আর পরীক্ষাটা দিয়েও অনেক আরাম পেতাম। তো ওর আসতে যেহেতু দেরি হবে তাই আগে আমি নাস্তাটা করে নিচ্ছি, কারণ আমার হাতে কিন্তু এখন অনেক কাজ।
তো এরপর আমি নাস্তা করে যেগুলো বের হয়েছিল সেগুলো অফ ক্যামেরাতে ধুয়ে ফেলেছি। আর সকালবেলা ভেবেছিলাম যে অন্য কোনো একটা নাস্তা বানাবো, তো বড় পাউরুটিটা আর কি বলেছিলাম আনার জন্য, তো পাউরুটিটা ছোট নিয়ে এসেছে। তো বললাম যে এই ছোট পাউরুটি দিয়ে টোস্ট ছাড়া আর কিছুই খাওয়া যাবে না। তো পাউরুটিটা আমি এখন হালকা পরিমাণে একটু ভেজে নেব। এটাকে ভালো করে ভেজে তারপরে আমি এটা দিয়ে আর কি ঘরেই ব্রেড ক্রামটা তৈরি করে নেব। আসলে মাঝে মাঝে আমার সংসারের প্রয়োজনীয় কিছু জিনিসই কিন্তু আমি ঘরে তৈরি করে নেই, আসলে ওইভাবে কেনা খুব কমই হয়। এবার যখন স্বপ্নতে গেলাম তো আমি কিন্তু ব্রেড ক্রাম অলরেডি প্যাকেট জাতীয় যে ব্রেড ক্রামগুলো বিক্রি করে সেগুলো দেখেছিলাম। তো আমার কাছে তেমন একটা আর কি ভালো লাগলো না। আবার চিন্তা করলাম যে এত বড় প্যাকেট নিয়ে আর কি করব, যেহেতু এই টাইপের নাস্তাগুলো সচরাচর একটু কমই খাওয়া হয়, তো যখন যেটা দরকার পড়বে সেটা আমি ঘরেই তৈরি করে নিতে পারবো। তো যার কারণে আর কি ওইভাবে আমি ওই প্যাকেটটা আর কিনে আনিনি। আর ব্রেডের যে সাইডের অংশটা ছিল সেটা আর কি আমি একটু চারপাশ থেকে কেটে নিচ্ছি, কারণ এটা আমি একটু কালারফুল ব্রেড ক্রাম বানাবো। আর এই যে বাকি অংশগুলো আমি একটু ভেজে নিচ্ছি, যেহেতু রুটিটা একেবারে আর কি নরম ছিল, তো হালকা পরিমাণে একটু ভেজে নিলে দেখা যায় কি এটা একদম একটু শক্ত শক্ত হলে এই আর কি ব্রেড ক্রামটা খুব ভালো হয়। তো আমি এখানে আর কি জর্দা রং দিয়ে তারপরে কালার করে নিলাম। তো একদম ঝরঝরে কিন্তু ব্রেড ক্রাম তৈরি হয়ে গিয়েছে। তো আমি দুই বাটিতে অল্প অল্প করে তুলে নিলাম, ঠান্ডা হয়ে গিয়েছে। এগুলো এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। তো মোটামুটি কিন্তু সংসারের এখনও অনেক কাজ বাকি আছে, আসলে কোনটা রেখে কোনটা করব কোনোটাতেই যেন দিশা পাই না। যখন কাজ করতে যাই মনে হয় যে এটা আগে করি, আবার মনে হয় যে না ওটা আগে করি। তো এই যে সংসারের কাজ করতে এখন চলে এসেছি। তো সংসারের কাজের মধ্যে কিন্তু সব কাজই আসলে কিচেন বলেন, তারপরে বারান্দা বলেন বা ঘর বলেন, আসলে কাজ তো কাজই। তো এখন এই তো আমি আমার বিছানাটা খুব ভালো করে ঝেড়ে পরিষ্কার করে একদম বিছানাটা গুছিয়ে ফেলবো। আর অফ ক্যামেরাতে আজকে ফার্নিচার পরিষ্কারের কাজগুলো মোটামুটি অনেকটা করে নিয়েছি। আসলে দেখা যায় সবগুলো ফার্নিচারই কিন্তু প্রতিদিনই আমাকে ক্লিন করতে হয়, আর একই কাজ বারবার দেখাতে না এখন নিজের কাছে আর ভালো লাগে না। যে আমার আপুরা বলবেন যে বিথি আপু প্রতিদিন একই কাজ করে আর একই রকমের কাজ তো আমরাও করে থাকি, সেগুলো বারবার দেখায়। তো কি আর করা, লাইফস্টাইল ব্লগ যেহেতু, তো এগুলো শেয়ার করা ছাড়া কোনো উপায় নেই। তো দেখেন বিছানাটা ঝেড়ে তারপরে আমি বিছানার চারপাশটা আর কি খাটের চারপাশটা আমি ধুলোবালিগুলো একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। আমার কোনো একজন আপু আমাকে বলেছিল আপু না ভাইয়া, আসলে সম্ভবত আমি বলতে পারছি না, যেহেতু ভাইয়াদের আইডি থেকেই কমেন্ট করা হয়েছে। তো আমাকে আর কি বলছিল যে আমি পায়ে কেন নেল পালিশ পরি। তো আমি সে আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি, আসলে আমি কিন্তু কখনো নেল পালিশ পরি না। হঠাৎ একদিন আমি একটু শখের বিষয়ে নেল পালিশ পরেছিলাম, কারণ আমি বিয়ের আগে নেল পালিশ পরতাম। তো বিয়ে যখন হয়েছে তারপর থেকে আমার যেদিন থেকে আমার বিয়ে হয়েছে সেদিন থেকে কিন্তু আমার নেল পালিশ পরা বন্ধ, কারণ আমার শাশুড়ি মা নেল পালিশ পরাটা একেবারেই পছন্দ করে না। তো আমাকে তারা যেদিন দেখতে এসেছিল সেদিন কিন্তু আমি নেল পালিশ পরেছিলাম। তো আমার শাশুড়ি মা একটা কথা বলেছিল যে নেল পালিশ পরে অজু হয় না। তো সেখান থেকে আর কি আমার শাশুড়ি বলেছিল যে আমি যেন কোনোদিনও নেল পালিশ আর কপালে টিপ এই দুইটা জিনিস যেন আমি না পরি। তো বিয়ে যেদিন হয়েছে তারপর থেকে এই দুইটা জিনিস কিন্তু একেবারেই আমার পরা বন্ধ হয়ে গিয়েছে। তো আপু মনে করেছিলেন যে আমি হয়তো নেল পালিশ পরেছি, না আপু, ওটা আমি অনলাইন থেকে কেনা একটা অর্গানিক মেহেদি অর্ডার করেছিলাম, তো সেই মেহেদিটাই আমি পায়ে পরেছিলাম। তো আমার পায়ে হাতে যে দেখতে পান যে কালারফুল, তো ওগুলো কিন্তু আমি মেহেদি পরেছি, কোনো নেল পালিশ ব্যবহার করিনি। তো আমি কিন্তু মোটামুটি ফার্নিচার এই রুমেরটাও কিন্তু আগেই পরিষ্কার করে ফেলেছিলাম। এখন বারান্দায় এসেছি। আমার ছাদের যে মেহেদি গাছটা আছে সেই মেহেদি গাছটা আমি আর কি আজকে নামিয়ে নিয়ে আসবো। তো মেহেদি গাছটা চিন্তা করেছি যে বারান্দাতেই রাখবো, কারণ ওইভাবে যেহেতু আমার ছাদে যাওয়া হয় না, বা মেহেদি অনেক সময় প্রচুর রোদ উঠলে পাতাগুলো একদম জ্বলে পুড়ে একদম নষ্ট হয়ে যায়, গাছে পানিও ঠিকঠাক মতো দেয়া হয় না। তো ভাবলাম সব গাছই তো বারান্দায় রেখেছি, মেহেদি গাছটা আর বাইরে রাখবো কেন? তো এই পাশে যেহেতু গাছ ছিল তাই আর কি আমি ওই অপরাজিতা গাছটা ওই বারান্দায় ছিল, এটা তুলে এই বারান্দায় নিয়ে এসেছি। আর অপরাজিতার জন্য একটু সাপোর্ট দেওয়ার জন্য আমি এই হ্যাঙ্গিংটা কিনে নিয়ে এসেছি, এটা আর কি ঝুলিয়ে দিব। আর ওই পাশের বারান্দাতেও কিন্তু আমি মোটামুটি সব গাছ সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি, সেগুলো আর কি অফ ক্যামেরাতেই করেছি। তো এই তো এখন আমি রান্না বান্না করব। রান্না বান্নার কাজগুলো কিন্তু আমি অফ ক্যামেরাতে সব কিছু গুছিয়ে রেখেছি। তো আজকে রুই মাছ দিয়ে জালি কুমড়া রান্না করব আর কাঁকরোল ভাজবো। তো এগুলোই থাকবে আজকে দুপুরের রান্না বান্না। তো বারান্দাটা আমি কিভাবে সাজিয়েছি সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিব। তো এরপর আমি যে মাছগুলো ভেজে নিচ্ছি, আসলে যে এই মাছটা কিন্তু মোটামুটি একটু তাজাই ছিল, মাছগুলো কিন্তু বেশি দিন আনা হয়নি আর কি, অল্প দিনই হয়েছে মাছগুলো এনেছি। তো এখানে আমি যে মাছগুলো ভাজতেছি, তো আমি কিন্তু হালকা পরিমাণে ভেজে নিচ্ছি। তো আমি যেহেতু খাওয়া দাওয়ার পরে ভয়েসটা ওভার করছি, তো আপনাদের ভাইয়া দেখা যায় কি মাছ এভাবে হালকা পরিমাণে ভাজলে তার নাকি খেতে ভালো লাগে না। তো খাওয়া দাওয়ার সময় আর কি বলতেছিল যে মাছগুলো যেন একদম কড়া মচমচে করে ভেজে তারপরে রান্না করি। তো আসলে তরকারিতে রান্না করা মাছ এত ভাজা কিন্তু আমার খেতে ভাল লাগে না, কারণ যে মাছটা আমি রান্না করব তরকারি দিয়ে সেটা অল্প পরিমাণ ভেজে খেতেই কিন্তু আমার ভালো লাগে। তো আমি কিন্তু এখানে কড়াইতে পেঁয়াজ বাটা আর একটু আর কি হলুদ দিয়ে দিলাম যেন পেঁয়াজটা খুব বেশি পরিমাণে না ছিটে। এখন দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, সব দিয়ে আমি সব রকমের মশলা দিয়ে তারপর আর কি আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে এখানে জালি কুমড়াটা দিয়ে দিব। তো জালি কুমড়াটা একেবারে কচি ছিল, তা আমি তারপরে একটু ভাপ দিয়ে নিয়েছি। আর মাথাটা কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো আজকে ভেবেছি যে বড় মেয়েকে মাথাটা খেতে দিব। তো আমার দুইটা মেয়ে কখনো কিন্তু দেখা যায় মাছের হয়তো বড়জন পিঠের অংশটা খুব পছন্দ করে আর ছোটজন পেটের অংশটা বেশি পছন্দ করে। তো দুইজনে দুইটা পছন্দ করে আর আমি সবটাই পছন্দ করি, মাথা লেজ মাথা সবটাই পছন্দ করি। তো মাথাটা কিন্তু ওর বাবা খুবই পছন্দ করে খায়। তো আজকে আর কি আমি আমার বড় মেয়েকে মাথাটা খেতে দিয়েছিলাম। তো ও এমনভাবে মাথা খেয়েছে, মাথা সব কিছু কিন্তু একেবারে ফেলে দিয়েছে। তো ওর মাথা খাওয়া দেখে আমি একা একাই অনেক হাসছিলাম। তো বললাম এভাবে মানুষ মাথা খায় নাকি? তো বলতেছে আমার এটা খেতেই যেন কেমন লাগতেছিল, মাথার মধ্যে কত কি আছে। তো আমি এটা শুনে হাসছিলাম। পরে সেই মাথার বাকি অংশটুকু কিন্তু আমাকেই খেতে হয়েছে। তো মেয়ের মাথা খাওয়া দেখে বলতেছিলাম যে বিয়ের পর শ্বশুরবাড়ি গিয়ে যদি এভাবে মাথা খাও তাহলে মানুষ বলবে যে মনে হয় বাবা কোনোদিন তোমাকে মাথাই খাওয়ায়নি। তো সত্যি কথা বলতে আমার মেয়েরা কিন্তু দেখা যায় মাছের মাঝখানের অংশটাই বেশি পছন্দ করে। আর আমাদের মতো মেয়েদের কিন্তু বিয়ে হওয়ার পর কোনো একটা কাজকর্ম বা একটা রান্নাবান্না খাওয়া দাওয়া যে কোনো বিষয়ে একটা ত্রুটি পেলে কিন্তু দেখা যায় শ্বশুরবাড়ির লোকেরা খুব সুন্দর করে সেটাকে আর কি উপহাস করে বলতে থাকে। তো মেয়ে আর কি বলতেছিল যে আমি বলবো যে আমি আমার বাবার ঘরে কোনোদিন মাথাই খাইনি, আমি মাছের মাথা খাই না, আমি কোনোদিন মাথা খাবো না। তো আসলে খেতে বসে মা মেয়ে এরকম অনেক গল্প করছিলাম। তো আমি কিন্তু কথা বলতে বলতে পাশ থেকে জালি কুমড়াটা খুব ভালোভাবে কষিয়ে তারপরে পানি দিয়ে দিলাম। আর এখন মাছটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর কাঁকরোলটা আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু আদা রসুন বাটা, লবণ দিয়ে কিন্তু আর কি মেখে নিয়েছি। তো এটাও এখন আমি তেলে দিয়ে দিচ্ছি। আর তারপরে আমি ওটা তেলে দিয়ে এক এক করে কিন্তু সব কিছু ধুয়ে ফেলবো। আমার কোনো একজন আপু রাইজু আইডি থেকে আপু বলছিল যে আমার কিচেন ক্যাবিনেটের মাপটা যেন আমি খুব ভালোভাবে দেখিয়ে দেই। তো আসলে আজকে জিরার গুঁড়া নেই, তাই আর কি ধনিয়া পাতাটা অল্প পরিমাণে একটু দিয়ে দিলাম, যদিও এটা শীতের সময় খেতে বেশি ভালো লাগে। তো এই পাশ থেকে কিন্তু মোটামুটি আমার কাঁকরোলটা ভাজা হয়ে গিয়েছে, এগুলো আমি তুলে নিচ্ছি। তো আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি যে আপু গত 2 কি 3টা ভিডিওর আগে আমি কিন্তু আমার কিচেন ক্যাবিনেটের মাপটা দেখিয়ে দিয়েছি।
আর এটার দামটাও বলে দিয়েছিলাম। তো আপু আবারও এটার মাপটা দেখতে চেয়েছিল। আমি যে কতবার এটার মাপ দেখিয়েছি, তো আপু হয়তো বা আমার চ্যানেলে নতুন, তাই আর কি মাপটা দেখতে চেয়েছিলেন আর জানতে চেয়েছিলেন। তো আপু একটু কষ্ট করে আমার পুরাতন 2-3টা ভিডিওর আগেই দেখতে পারবেন যে আমি কিচেন ক্যাবিনেটের আর কি মাপটা বলে দিয়েছিলাম। যদি সে ভিডিওটি দেখে থাকেন তাহলে তো ভালো, আর যদি সে ভিডিওটি আপনি খুঁজে না পান তাহলে প্লিজ আবার একটি কমেন্ট করবেন, আমি দেখানোর চেষ্টা করব। তো আমার রেগুলার ভিউয়ার্স আপুরা যারা আছেন, যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন, হয়তো এই আপুরা বলবেন যে আপু 2 দিন পরপরই শুধু কিচেন ক্যাবিনেটের দাম আর এটার মাপঝোপ দেখায়, হয়তো বা একটু বিরক্ত হয়ে যাবেন। তো তাই আর কি আজকে আপুকে এভাবে আর কি একটু বলে দিলাম। রান্না বান্না করে আমি কিন্তু চুলাটা খুব ভালোভাবে পরিষ্কার করে থালা বাসন সব কিছু ধুয়ে বারান্দায় চলে এসেছি। আর এই যে মেহেদি গাছটা দেখেন অনেক বড় হয়েছে, তো এটা এনে বারান্দার গ্রিলের সাথে আমি একটু বেঁধে দিয়েছি, আর বাকি টবগুলো আমি এইভাবেই রেখেছি। তো আসলে গাছ পাগল মানুষ তো, তো মাঝে মাঝে মনে হয় কি যে আমার যদি দুইটা বারান্দা না হয়ে চারটা বারান্দা হতো তাহলে মনে হয় বেশি ভালো হতো। দুইটা বারান্দা শুধু গাছ আর গাছ থাকতো, আর দুইটা বারান্দা এমনিতেই আমি কাপড় চোপড় শুকানোর কাজে ব্যবহার করতাম। তো এখন আমি কিভাবে গাছগুলো রেখেছি সেগুলো আবার আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো জানি না আজকের ভিডিওটি আমার প্রিয় আপুদের কাছে কেমন লাগবে। আর আমি এটা জানি যে আমার আপুরা গাছ খুব ভালোবাসেন এবং গাছগুলো খুব পছন্দ করেন, তো যার কারণে একটু শেয়ার করা। আর এই তো আমার রান্না বান্না শেষ। আর আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।